নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু আপুইয়াকে নিয়ে কথা বলি, তো ডায়মন্ড হারবার ম্যাচের আগে প্র্যাকটিসে চোট পেয়েছে আপুইয়া। চোটটা ভালোই লেগেছে, কারণ তারপরে সাপোর্টিং স্টাফদের কাঁধে ভর দিয়ে কিন্তু মাঠ ছেড়েছে আপুইয়া। চোটটা লেগেছে কারণ গ্লেন মার্টিন্সের সাথে কিন্তু একটা সংঘর্ষ হয়েছিল আপুইয়ার, তারপরেই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। চোটটা এবার কতটা গুরুতর সেটা কিন্তু আজকে এমআরআই করার পরেই জানা যাবে। তবে ডায়মন্ড হারবার ম্যাচের আগে আপুইয়ার এই চোট কিন্তু Mohun Bagan ম্যানেজমেন্টকে চাপে ফেলে দিয়েছে। ফার্স্ট ম্যাচে লাল কার্ড খেয়ে বিএসএফ ম্যাচে এমনি খেলতে পারেনি আপুইয়া, তারপরে আবার এই চোট। দেখা যাক এখন আপুইয়া কবে চোট সারিয়ে মাঠে ফেরে। এরপরে যদি আমরা একটু মুম্বাই সিটি এফসির কথা বলি, তো মুম্বাই সিটি এফসির তরফ থেকেও কিন্তু খারাপ খবর আসছে। প্রথমে তো উড়িষ্যা বলে দিয়েছিল আইএসএল খেলবে না, তারপরে বেঙ্গালুরু সবার স্যালারি বন্ধ করে দিয়েছে। এখন শোনা যাচ্ছে মুম্বাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চলেছে সিটি গ্রুপ। বিশ্ববিখ্যাত সিটি গ্রুপ, যারা মুম্বাইয়ের 65% শেয়ারের মালিক, তারা সরে যাচ্ছে কারণ ভারতীয় ফুটবল নিয়ে এই ডামাডোল এবং আইএসএল হওয়া নিয়ে একটা অনিশ্চয়তা। সেই জন্যই শোনা যাচ্ছে সিটি গ্রুপে কিন্তু মুম্বাইকে ছেড়ে দেবে। এখন সিটি গ্রুপ যদি মুম্বাইয়ের সঙ্গ ছেড়ে দেয়, তখন কিন্তু স্বাভাবিকভাবেই মুম্বাই টিমও বন্ধ হয়ে যাওয়ার মুখে হয়ে যাবে। তো এটা খুবই খারাপ খবর আসছে কিন্তু মুম্বাই সিটি এফসির জন্য। এদিকে কালকে সব টিমের মালিকদের সঙ্গে মিটিং ডেকেছে ফেডারেশন। যেই 8টা ক্লাব জয়েন্ট চিঠি দিয়েছিল এবং আইএসএল হওয়া সম্বন্ধে জানতে চেয়েছিল, তাদেরও ডাকা হয়েছে। আবার East bengal, Mohun Bagan, মোহামেডান কর্তাদেরও ডাকা হয়েছে এবং কালকে সব প্রশ্নের জবাব দেবে কিন্তু এআইএফএফ সভাপতি। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো আজকে ইস্ট বেঙ্গলের খেলা রয়েছে নামধারীর সাথে, সন্ধ্যে 7টা থেকে কিন্তু খেলাটা আছে। এতদিন সোনি লিভ অ্যাপের সাথে সাথে জিও টিভিতেও খেলাগুলো দেখাচ্ছিল, কিন্তু হঠাৎ করে অনেকে আমাকে বলছে যে জিও টিভিতেও নাকি দেখানো বন্ধ করে দিয়েছে। তো আপনারা আমাকে প্লিজ জানাবেন যে জিও টিভিতে ডুরান্ড কাপ আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এছাড়া যাদের যাদের এয়ারটেল সিম রয়েছে তারাও কিন্তু এয়ারটেল টিভিতেও খেলাগুলো দেখতে পাচ্ছিল, তারাও জানাবেন খেলাগুলো দেখা যাচ্ছে কিনা। যদি আপনারা দেখতে পারেন তাহলে ঠিক আছে, আর যদি না দেখতে পান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি একটা লিঙ্ক অথবা একটা এপিকে দেবো, সেটা আপনারা ইনস্টল করে কিন্তু খেলাগুলো দেখতে পারবেন। সেটা এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু আমি দিয়ে দেবো। যাই হোক, আজকে খুব ভালো করে প্ল্যানিং করে নামছে কোচ অস্কার। নামধারী যেহেতু পায়ের জঙ্গল তৈরি করে, তো সেই পায়ের জঙ্গল থেকে কিভাবে বেরোনো যায়, কিভাবে তার মধ্যে থেকে শট মারা যায়, সেটা কিন্তু প্র্যাকটিস করিয়েছে কোচ। এছাড়া ডিফেন্সে এবং অফেন্সে কিন্তু আলাদা করে প্র্যাকটিস করানো হয়েছে। দূর থেকে ডিমি সাউলরা কিন্তু গোলার মতো শট মারা প্র্যাকটিস করেছে। আজকে সম্ভবত মাঝ মাঠে 3 বিদেশি নিয়ে নামবে East Bengal, Saul Crespo, Miguel Figueira এবং মোহাম্মদ রাশিদ। দুই উইংয়ে কিন্তু আজকে বিপিন এবং এডমুন্ডের খেলার সম্ভাবনা বেশি এবং পুরো ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে কিন্তু আজকে হয়তো নামতে পারে অস্কার, আনোয়ার আলী, মার্তান রায়না আর লাল চুংনুঙ্গা আর রাকিব বলে আজকে প্রভসুখন গিলের খেলার সম্ভাবনা আছে, নয়তো দেবজিৎ খেলবে। আর একমাত্র স্ট্রাইকার কিন্তু আজকে ডিমি খেলতে পারে, আর নিচ থেকে কিন্তু আজকে মহেশ খেলবে। অস্কার কিন্তু খুব ভালো সেট পিসও প্র্যাকটিস করিয়েছে, তো সেই কম্বিনেশনগুলো কিন্তু আজকে আমরা ম্যাচে দেখব।
আজকে কিন্তু East bengal জিতলেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। ইস্ট বেঙ্গলের লাস্ট ম্যাচটা অতটা ইম্পর্টেন্ট না, এটাই কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ নামধারী একমাত্র টিম এই গ্রুপে যাদের দুটো বিদেশি আছে, ব্রাজিলিয়ান স্ট্রাইকার দেগোল এবং ঘানার ডিফেন্ডার লামিন মোরো। চেনামুখ বলতে ইস্ট বেঙ্গলে খেলে যাওয়া ডিফেন্ডার কমলপ্রীত সিং আছে আর মুম্বাইয়ের লুংডিম আছে। তো খুব খারাপ টিম না কিন্তু নামধারী। ভালো কথা একটাই, বিষ্ণু ছাড়া ইস্ট বেঙ্গলে সবাই ফিট এখন, সৌভিকও কিন্তু খেলার জায়গায় আছে। দেখা যাক এখন ম্যাচে কি হয়। এরপর যদি আমরা একটু সায়ন ব্যানার্জির কথা বলি, তো 22 বছর বয়সী এই উইঙ্গারকে নেওয়ার জন্য কিন্তু বেশ কিছু ISL club কিন্তু ইন্টারেস্টেড হয়েছে এবং সায়নকে নেবার ব্যাপারে কিন্তু এনকোয়ারিও করেছে। সায়ন ISL এ অনেক ম্যাচেই খেলেছে এবং গোলও করেছে, মোটামুটি কিন্তু ভালোই খেলেছে। এবং এবারে যেহেতু ইস্ট বেঙ্গলে প্রচুর উইঙ্গার একসাথে রয়েছে, তাই সায়নের চান্স পাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন। তাই ISL এর ক্লাবরা কিন্তু সেই জন্য এনকোয়ারি করছে সায়নকে East bengal ছাড়বে কিনা। বিশেষ করে পাঞ্জাব এফসির একটা ভালো ইন্টারেস্ট আছে বলে শোনা যাচ্ছে সায়নকে নেবার ব্যাপারে, এবং পাঞ্জাব সব থেকে বেশি এগিয়েও আছে বলে জানা যাচ্ছে। এখন সায়নের ওপরে এবং East bengal ম্যানেজমেন্টের ওপরে দেখা যাক তারা কি ডিসিশন নেয়। সায়ন গেম টাইম চাইলে পাঞ্জাব চুজ করতে পারে অথবা ইস্ট বেঙ্গলেই থেকে যেতে পারে। তবে আমার মনে হয় পাঞ্জাব যেরকম করেছে ইস্ট বেঙ্গলেরও কিন্তু সেরকমই করা উচিত। এমন আকাশ ছোঁয়া ট্রান্সফার ফি আর স্যালারি বলা উচিত যেন তারা বুঝতে পারে প্লেয়ার নেওয়া কি জিনিস, মানে তাদের মেডিসিনই তাদেরকে একটু টেস্ট করানো উচিত। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।